আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদে। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আবারও চরম অনিশ্চয়তায় পড়ল সরকারি কর্মচারীদের পে স্কেল বাস্তবায়ন। জানিয়ে দিচ্ছি বিস্তারিত। সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো চূড়ান্তের কাজ এখন শেষ পর্যায়ে রয়েছে। পে কমিশনের সদস্যরা বিভিন্ন সমিতির প্রস্তাব ও দেশের অর্থনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণ করে চূড়ান্ত সুপারিশমালা প্রস্তুত করতে ব্যস্ত সময় পার করছিলেন। তবে চূড়ান্ত সুপারিশ প্রস্তুত হলেও এর কার্যকারিতা নিয়ে বড় ধরনের অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, নির্বাচন ও বাজেট ঘাটতির বাস্তব চাপে এই সরকারের মেয়াদে নতুন পে স্কেল কার্যকর করা সম্ভব নাও হতে পারে। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক মোহাম্মদ আইনুল ইসলাম মনে করেন, পে কমিশনের এই উদ্যোগটি বাস্তবায়নের দায়িত্ব আগামী নির্বাচিত সরকারের উপর পড়তে পারে। তবে পে কমিশনের সভাপতি ও সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান আশাবাদী যে নির্ধারিত সময়ের মধ্যেই সুপারিশ জমা দিতে পারবেন বলে জানিয়েছেন। এদিকে নতুন পে কমিশনের সিদ্ধান্ত আগামী সরকার নেবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। রবিবার নয় নভেম্বর সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি, অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি এবং খাদ্য পরিকল্পনা ও পরিধারণ কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদের কথা বলেন। সর্বশেষ পরিস্থিতি অনুযায়ী কমিশনের কাজ শেষ হলেও নির্বাচন ও বিশাল আর্থিক চাপের কারণে নতুন পে স্কেল বাস্তবায়ন এই সরকারের মেয়াদে কার্যকর হওয়া অনিশ্চিত হয়ে পড়েছে। এ নিয়ে জোরালো সমালোচনা করেছেন সরকারি চাকরিজীবীদের অনেকে। তারা চাইছেন বর্তমান সরকারই এ বিষয়ে সিদ্ধান্ত নিক। ইতিপূর্বে পনেরো ডিসেম্বরে নতুন বেতন কাঠামো ঘোষণার জন্য আলটিমেটাম দিয়েছিলেন কর্মচারীরা। এখন নিজেদের মধ্যে আলোচনা করে পে স্কেল কার্যকরের দাবিতে পদক্ষেপ নেবেন বলে জানিয়েছেন তারা। দর্শক, এই ছিল সরকারি চাকরিজীবীদের পে স্কেল সংক্রান্ত এখনকার আপডেট। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।